বড় ভাইটা যখন হারেসের চোখে যখন চোখটা পড়ে গেছে বাজান, এমন সময় দুইটা ভাই রে, বড় ভাইটা ছোট্ট ভাইয়ের মাথার উপর হাতটা দিয়ে বলতেছে, ভাই আর কাঁদিস না, কাঁদিস না রে, আর তুই কাঁদিস না, দেখ একটা বারের জন্য তাকিয়ে দেখ আগা, কুফা নগরীর মানুষ দেখ আমাদের খবরটা জেনে গিয়েছে, সুতরাং আমাদের বাবা যেই পথে গেছে রে রে আমরাও ঠিক একই পথে রওনা হয়ে গেছি। বলি সুবহানাল্লাহ। সংক্রান্ত এই জন্য মাঝে মাঝে বলে থাকি, এক গ্রুপ হলো হোসাইনি গ্রুপ, আর এক গ্রুপ হলো এজিদি গ্রুপ। আছে না নাই বলেন তো দেখি? এক গ্রুপের সামনে যদি কোরআন হাদিস নিয়ে যদি মতভেদ যদি করা যায়, ওদের চুলকানি আছে না নাই বলেন তো দেখি? কোরআনের কথাগুলো বললে পরে এদের গায়ে লাগে, গায়ে লাগে, গায়ে লাগে। এরা হলো নামধারিত মুসলমান এবং এজিদের গোষ্ঠী, আবু জেহেলের লাতিপুতি। জোরে কোন কথা ঠিক কিনা? আর যারা কোরআনের জন্য জীবনটা দিয়ে দিবে, শাহাদাতের পেয়ালাটা যারা পান করবে, রক্তকে রক্ত মনে করবে না, তারা বলবে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। তাদের জান এবং মালগুলো ইসলামের জন্য, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জান্নাতের জন্য তারা ক্রয় করে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, হুসাইনকে তো শেষ করে দিল, এখন হাসাইনকে কেমন করে শেষ করবে বাজানা? ও মুসলমান রে, কুফা নগর থেকে মদিনার মাঝে এত সংখ্যকভাবে খালি চিঠিগুলো পাঠাইতে থাকে, চিঠিগুলো পাঠাইতে থাকে। ও বাজান, 30 থেকে 40 হাজার চিঠি পাঠাইছে। কয় হাজার চিঠি? একটু কথা বলেন, আমার ওয়াজ আপনারা বুঝতেছেন তো? কয় হাজার চিঠি পাঠাইছে? 30 থেকে 40 হাজার চিঠি পাঠাইছে বাজান। হুসাইনকে কুফায় নিয়ে আসবে রে, হুসাইনকে কুফায় নিয়ে আসলেই তো অবস্থাটা খারাপ করতে পারবে। তাহলে এজিদের কাছে আপনার ওই ক্ষমতার ভারটা, ক্ষমতার মর্মটা চলে আসবে। ও মুসলমান, চিন্তা করে দেখেন আজও পর্যন্ত সেই ষড়যন্ত্র আছে না নাই বলেন তো ভাই? অবশ্যই কিন্তু আজও পর্যন্ত সেই ষড়যন্ত্রটা আছে। আজও পর্যন্ত ইয়াজিদি গোষ্ঠীর দল এখন পৃথিবীর জমিনে আছে, তারা দেখায় আমরা বড় সুন্নি, আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, এরপরে ভালো ভালো কাজের এক্সাম্পল দেই, আছে না নাই বলেন তো দেখি? হ্যাঁ মুসলমানেরা, বলতেছিলাম 40,000 চিঠি পাঠাইছে বাজান। দেখেন দেখেন একজন মানুষ ছিল রে, এই মানুষটা হুসাইনকে কেমন মহাব্বত করেছে, কেমন ভালোবেসেছে বাজান। আজকে এই মহরম মাস থেকে যদি একটা বারের জন্য গো তাদের প্রতি যদি হুসাইন এবং হাসাইনের প্রতি যদি একটা বারের জন্য আমরা যদি ভালোবাসার যদি একটা বীজ যদি রোপণ করতে পারি, ও মুসলমান, কাল কিয়ামতের ময়দান যখন চলে আসবে, ভালোবাসার মানুষজন, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, মা বাবা যেদিন চিনবে না, ওই দিন শুধু এই রাত্রিটা দেখায় দিও। আয় আল্লাহ তাআলা, জীবনে নামাজ কবুল করো নাই, হজ কবুল করো নাই, যাকাত কবুল করো নাই, আল্লাহ ভালো কাজগুলো তুমি কবুল করো নাই, আল্লাহ ও রব্বুল আলামিন, তোমার কলিজার টুকরা, তোমার দেখা যাচ্ছে যে তোমার নবীর কলিজার টুকরা হাসাইন এবং হুসাইনের মহাব্বতে যাইয়া মুহররম মাসে ইশারের জামাতটা শেষ করে আল্লাহ তাআলা তোমার একজন গোলামের আঙ্গিনায় বসে এই বিষয়ে একটু কথা শুনেছিলাম। আল্লাহ এই রাতটা যদি দেখিয়ে দিতে পারেন, খোদার কসম করে বলি, এই রাতের বদলতে কোরআনটাকে শপথ করে বলি, আমার আল্লাহ তাআলা আপনাদের জান্নাতের পেয়ালা পান করাবেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে এমন সময় দেখা গেল যে একটা টার্মিনাল গঠন করা হলো মুসলমানদের ভিতরে। হুসাইন একটা আপনার হচ্ছে হুসাইন একটা টার্মিনাল গঠন করে ফেললো। মদিনার জমিনে ভালো ভালো মুরব্বীরা একটা টার্মিনাল গঠন করে ফেললো। না না না, এত সিটি আসতেছে, না জানি একটা রহস্য আছেই নাকি বলেন, যে এত সিটি, একটা না দুইটা না তিনটা না 300 না 30 থেকে 40 হাজার সিটি গেলে আসতেছে আসতেছে। মুরব্বীদের টনকটা নড়ে গেল রে, আমরা তো ইমাম হাসাইনকে হারাই ভুলে গেছি, আমরা এমন তো অবস্থায় হুসাইনকে হারাতে চাই না, চাই না, নবীজির আওলাদকে হারাতে চাই না গো গো। হাসাইন হুসাইনের দিকে যদি আমরা তাকাই রে, তাইলে আমাদের বিশ্ব নবীজির চেহারাটা মনে পড়ে যায়। আমরা মনে করি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকা আছি, বলি সুবহানাল্লাহ। ও আমার উল্লাপাড়াবাসীরা, এইবার যখন একটা টার্মিনাল গঠন করা হলো গো বাপ, এমন সময় সুন্দর করে দেখা যায় যখন টার্মিনালটা যখন গঠন করে ফেললো, এমন সময় বলতেছে হোসাইনের পক্ষ থেকে গো কোন মানুষটা আছো, কে যাবা কুফা নগরীতে? ও বাজান গভীর মনোযোগ রে, এখানে যদিও সামান্য একটা কেরসা টেনে নিয়ে এসেছি, সুতরাং এখানে একটু শিক্ষা নিতে হবে বাজান, শিক্ষা ছাড়াই একটা কথাও বলবো না বাজান। এরপর সুন্দর করে দেখা যায় রে, এমন তো অবস্থায় মানুষগুলোর মাঝে যখন টার্মিনালটা গঠন করে ফেললো, কে আসো হুসাইনের পক্ষ থেকে, কে যাবা গো কুফা নগরীতে, কে যাবা, কে যাবা, কে যাবা, বলো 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 বলো। এমন সময় মুসলিম বিন আকিল নামের একজন লোক দাঁড়িয়ে গেল। ও ভাইরা, আমার তো স্ত্রী নাই, আমার দুইটা কলিজার টুকরোর সন্তান আছে, এই সন্তানটারে তোমাদের মাঝে রেখে যেতে চাই, আমি হুসাইনের পক্ষ থেকে কুফা নগরীতে যেতে চাই, বলি সুবহানাল্লাহ। এমন সময় রে দুইটা পূর্ণিমার চাঁদ ছিল তেনারা, দুইটা কলিজার টুকরা সন্তান ডাক দিয়ে বলতেছে, একটার নাম ছিল মোহাম্মদ আর একটার নাম ছিল ইব্রাহিম। এমন সময় দুইটা সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা ওরে বাবা, তুমি যদি যাও কে আমাদের দেখাশোনা করবে, আমগো তো মা নাই, আমরা কার কাছে থাকবো গো? এমন সময় ডাক দিয়ে বলতেছে, তাইলে কি করা যায়, আমার দুইটা সন্তান এবং আমি তিনজনের কাপ্পেলা সহ আমরা রওনা হয়ে যাই, কুফাবাসীর দিকে আমরা রওনা হতে চাই। এমন তো অবস্থায় টার্মিনাল গঠন করে বোর্ড একত্রিত হলো যে মুসলিম বিন আকিল সহ এবং দুইটা সন্তান মোহাম্মদ আর ইব্রাহিম, এই দুইটা সন্তান আপনার দেখা যাচ্ছে যে রওনা হয়ে গেল, বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন সময় রওনা যখন হয়ে গেল, অনেক কথা আছে বাজান, শুধু কাটসাট করবো বাজান, শুধু শিক্ষার জন্য কথাগুলো তুলে ধরতেছি বাজান। এমন সময় রে যখন কুফা নগরী যখন পেয়ে গেছেন বাজান, কতগুলো মানুষ আসে হাত মুসাফা করার জন্য। হুসাইনের নামের উপরে 60 থেকে 70 হাজার মানুষ মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। হুসাইনকে কিন্তু পায়নি বাজান, মুসলিম বিন আকিল হুসাইনের পক্ষ থেকে গিয়েছে। এই মুসলিম বিন আকিলের হাতে হাতটা রেখে কিন্তু সমস্ত মানুষগুলা কিন্তু বায়াত গ্রহণ করে নিলেন বাজান। এই বায়াত নিয়ে কিন্তু আজও পরিমাণ কথা হয়, হয় কিনা বলেন তো দেখি। আমি অতদূর পর্যন্ত যাব না রে, আমি শুধু বুঝের ক্ষেত্রে বলতেছি। এমন সময় দেখা যায় এই মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ হলো 60 থেকে 70 হাজার মানুষ। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জঙ্কার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি ভাই? ও মুসলমানের দলেরা একটু গভীর মনোযোগ দিয়ে দেন। এইবার দেখা গেল বাজান 60 থেকে 70 হাজার মানুষ যখন হাতের উপর হাত রেখে নামের উপরে যখন বায়াত যখন হয়ে গেলেন, এমন সময় রাত্রি হয়ে গেল বাজান। অনেক কথা আছে, আমি সাটকাট করে দিলাম। এমন সময় মসজিদের ভিতর বসাইয়া যাইনি হোসাইনের জন্য আপনার দেখা যায় একটা চিঠি করলেন, মুসলিম বিন আকিল একটা চিঠি করে দিলেন যে ও লোক সকলেরা তোমরা শোনো, হোসাইন রে কুফা নগরীর অবস্থাটা ভালো রে, আসলে কিন্তু মানুষগুলো হোসাইনের জন্য আসলে কিন্তু পাগল, পাগল আসলে পাগল, কিন্তু ওই যে ইজিদের বংশধর, এই বংশধরের জন্য বাজান আজকে এই পরিণতিটা বাজান। যাই হোক, একটু খবর ঘটনাটা শুনে নেন। এমন তো অবস্থায় দেখা যায় গো মুসলিম বিন আকিল যখন সুন্দর করে যখন একটা চিঠি লাগাইছে গো, চিঠিটা লাগার সঙ্গে সঙ্গে দেখা যায় ওই চিঠিটা লেখাও সারা মুসলিম বিন আকিলের মাথার উপরে চুলগুনা থাপাতে ধরে নিয়েছে। একটু সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার বন্ধুগণ, একটা যখন থাপাতে যখন ধরেছে, ধরার পর বনি থেকে কাল্লাটা আলাদা করে দিয়েছে। এইবার যখন দুইটা সন্তান ছিল, ইব্রাহিম আর আপনার মোহাম্মদ, দুইটা সন্তান ছিল বাজান। বাবার যখন বুড়ি থেকে কাল্লাটা যখন আলাদা হয়ে গেছে রে, এমন সময় দেখা যায় এমন সময় দেখা যায় দুইটা সন্তান ছিটকালে দিয়া দৌড়াইয়া জংলার দিকে পালিয়ে যায়। ও মুসলমানেরা, রাতটা ছিল গভীর, গভীর রজনীতে বাবাটার মসজিদের বসায় ভিতরে বসায়া বডি থেকে কাল্লাটা যখন আলাদা করে দিয়েছে, এইবার ছোট ভাইটা গুনগুন গুনগুন করে কান্দে।
এমন সময় রে বড় ভাইটা আগলে ধরে বলে, ভাই রে একটা বারের জন্য শুনে নে ভাই, তুই যদি গুনগুন গুনগুন করে যদি কান্না শুরু করিস, না জানি কুফা নগরীর বাসীরা আমাদের খবরটা যদি পেয়ে যায় রে, তাইলে আমাদের বডি থেকে কাল্লাটা আলাদা করে দেবে। বাবা যে পথে গিয়েছে আমাদেরও যেতে হবে, আর আমরা দুই ভাই যদি চলে যাই, হুসাইন কেউ কুফা নগরীর মানুষেরা ওরা দাওয়াত দিয়ে নিয়ে এসে হুসাইন কেউ তারা মেরে ফেলে দিবে। ও ভাই কলিজার টুকরা বাইরে কাঁদিস না, কাঁদিস না, বাবা তো শাহাদাতের পেয়ারাটা পান করেছে, কিন্তু শোন রে ভাই, আমাদের যে করেই হোক, যে পরিস্থিতির মাঝেই হোক, মদিনার সন্তান আমাদের মদিনাতে পৌঁছাতে হবে। বলি সুবহানাল্লাহ। মুসলমানেরা, ওই দুইটা সন্তান পূর্ণিমার চাঁদের মতো গো বাবা। রাত্রিবেলা বের হয়, দিনের বেলা দেখা যায় একটা জংলার ভিতরে পলিয়ে থাকে, রাত্রিবেলা হয় রে আদারে আদারে হাঁটে আর ডেকে ডেকে বলে, মদিনার পাখি, ওরে মদিনার পাখি রে, একটা বারের জন্য আয় আয়, কুফা নগরীর অবস্থাটা ভালো না রে, এই কুফা নগরীর অবস্থাটা ভালো না গা, হুসাইন যেন এই কুফা নগরীতে আসে না গা, একটা কথা নিয়ে যা রে। দুইটা পুনিজার টুকরো পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর দুইটা সন্তান রাতের বেলা আদারে আদারে এইরকম ভাবে যায়। একদিন গেল, দুই দিন গেল বাজান, তিন দিনের দিন রাতটা যখন এসেছে বাজান, তিন দিন ধরে ওই সন্তানদের পেটে এক বিন্দু পানি পর্যন্ত না বাজায়। আজকে দেখেন আমরা মুসলমান হয়েছি কেমন মুসলমান। ও মুসলমানেরা, সন্তান দুটো এমন ক্ষুধার তৃষ্ণা হয়ে গেছে, পানির পিপাসাও লেগে গেছে। এইবার ওই সন্তান দুটো রে দেখা যায় দিনের বেলা আপনার একটা জংলার ভিতরে পলিয়ে থাকে, রাত্রি যখন গভীর হয়ে যায় সন্তানগুলো রাতের ভিতরে আদারে আদারে ডাকে ডাকে এমন বলে, মদিনার বাতাস রে একটা বারের জন্য আয় রে, আয় রে, আয়, আমাদের এই কথাটা সুন্দর করে নিয়ে যা, সুন্দর করে নিয়ে যা, হুসাইনের কানে দিয়ে দে। একটু বলেন সুবহানাল্লাহ। এ বাজান, ছোট্ট একটা শিশু সন্তান হয়ে যদি হুসাইনের প্রতি যদি এই মাসে যদি এত সুন্দর একটা মহাব্বত দিতে পারে বাজান, তাইলে চিন্তা করে দেখেন আমাদের তো আর বডিটা যাবে না, আমাদের কাল্লা থেকে তো বডিটা আলাদা করতে পারবে না, কারণ আমরা মুসলমান, শিরে ধরিত মুসলমান, আমাদের উপর দেয়া আমরা মুসলমানেরা যদি দলবদ্ধভাবে যদি এক অবস্থায় যদি এক প্ল্যাটফর্মে যদি থাকতে পারে, বাতিল শক্তিরাই আমাদের পক্ষে কখনো পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমানের দলেরা একটু গভীর মনোযোগ দিয়ে দেন। এমন সময় দেখা যায় তিন দিন যখন পার হয়ে গেছে গো বাবা, তিন দিন যখন পার হয়ে গেছে, ওই সন্তান গেলা রাতের বেলা দৌড়াবে পারে নাই, ক্ষুধার তারা হাতে পায়ের শক্তি নাই, বল নাই, কেমন করে দৌড়াবে, কেমন করে দৌড়াবে। এমন সময় দেখা যায় রাত্রে একটা জংলার মাঝে যখন অবস্থান করছিল গো, এই জংলার মাঝে যখন অবস্থান করছে, সকাল যখন হয়ে গেছে বাজান, যেই বাগানের ভিতরে এমন সময় যেতে একটা টার্মিনাল গঠন করে বলল যে এই আপনার মুসলিম বিলোকিলের দুইটা সন্তানকে যদি কোনো মানুষ যদি ধরে দিতে পারে তাদেরকে 100 লাল উট উপহার দেওয়া হবে। এই জন্য দেখা গেল যে আপনার কুফাবাসীর মতো সকল মানুষগুলো তরবারি তরবারি নিয়ে ঘোরা শুরু করলো, এই দুইটা সন্তানকে খোঁজা শুরু করে দিল। ও মুসলমানের দলেরা, এমন সময় সুন্দর করে দেখা গেল রে বাবা, ফুটফুটে দুইটা সন্তান রে হারেস নামে একটা খেজুরের বাগানের মাঝে ঘুমাচ্ছে অবস্থায় ছিল। এমন অবস্থায় ওই বাগানের মালিকের নাম ছিল হলো হারেস। এই হারেস কি করলেন বাজান একটু লক্ষ্য করেন দেখেন। হারেসের স্ত্রী সকালবেলা যখন আপনার খেজুর গাছে পানি দেওয়ার জন্য এসেছে, আয়েশা দেখে ওই খেজুরের বাগানের ভিতরে রে সুন্দর করে ফুটফুটে দুইটা পূর্ণিমার চাঁদ জানি উদয় হয়েছে। বলি সুবহানাল্লাহ। এইবার যখন সুন্দর করে যায় গো, ছোট্ট বাচ্চাটার যখন মাথায় যখন হাতটা যখন দিয়েছে বাজান, হাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ভাইটা ঘুম থেকে লাফ দিয়ে উঠে বলছে, বড় ভাই রে আর ঘুমাস না রে, ঘুমাস না গা, তাকিয়ে দেখ কুফা নগরীবাসীরা আমাদের খবরটা দিয়ে দিয়েছে। এইবার দুটা ভাই মহিলার দুইটা হাত জড়িয়ে ধরে বলল, মা আমগো মা নাই, আমগো মা নাই, আমাদের বাবাকে কুফাবাসীরা ইয়াজিদের সৈন্যরা মসজিদের ভিতর বসায় হত্যা করে ফেলেছে, সুতরাং তুমি আমাদের মা লাগাও। দেখবেন মহিলাদের মা জাতির কিন্তু দারুণ মায়া আছে না নাই বলেন তো দেখি। ছেলেরা যখন সুন্দর করে যখন এইভাবে যখন বলা শুরু করলো, ও আমার উল্লাপাড়াবাসী না, সুন্দর করে যখন ছেলেটা যখন এইভাবে যখন দুইটা ছেলে বলা শুরু করে দিল, এইবার মহিলাটার মায়া হয়ে গেল। এইবার মহিলাটা ডাক দিয়ে বলতেছে, বাবা রে এইখানে তোমরা থাইকো না, থাইকো না, এইখানে যদি থাকো গো তোমাদের কে না কে দেখে ফেলবে, তোমাদের পানটা হরণ করে নেবে। সুতরাং আই বাবা, আমি তোমাদের মায়ের মতো বাবা রে, একটা বারের জন্য শোনো, আমার গৃহে তোমরা অবস্থান করব, সন্ধ্যা যখন হয়ে যাবে গো আমি নিজে তোমাদেরকে মদিনার মাঝে পৌঁছে দেব। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা একটু দিলের কানটা লাগায় শোনো গো ভাই, এমন সময় দেখা যায় রে ছোট্ট একটা সন্তান, দুইটা সন্তান মহিলাটার কথা নড়চড় করে যখন ওই আপনার ওনার গৃহে যখন নিয়ে গেল, গৃহে নিয়ে যাওয়ার পর বাবা গো এমন সময় ছোট্ট একটা সন্তান গুনগুন গুনগুন করে মোহাম্মদ কাঁদতেছে, এ ভাই কাঁদিস না, কাঁদিস না রে, কুফাবাসীরা যদি আমাদের খবরটা যদি জেনে যায় তাইলে বাবা যেরকম ভাবে গিয়েছে রে আমাদের জীবনটাও ঠিক একইভাবে চলে যাবে, ভাই কাঁদিস না। ওদিক দিয়ে হারে যখন চলে এসেছে বাজান, নাঙ্গা একটা তরবারি নিয়ে চলে এসেছে। আসার পরে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ বিবি রে তাড়াতাড়ি খাবার দে, তাড়াতাড়ি খাবার দে, জানি না কে জানি পুরস্কারের ভাগিটা হয়ে যায় রে বিবি। এমন সময় যখন বিবি সুন্দর করে প্লেটটা সামনে দিয়ে যখন খাবারগুলো যখন দেওয়া শুরু করে দিয়েছে, ও আমার উল্লাপাড়াবাসী না, এমন সময় দেখা যায় ছোট্ট ভাইটা গুনগুন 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 করে কান্না শুরু করে দেয়। হারেস ডাক দেয় বলে, বিবি রে, এমন সুন্দর আওয়াজ কে কান্দে? এইবার বিবি ডাক দে বলে, স্বামী গো, তোমার ঘরে না কুফাবাসীর সন্তানগুলো কাঁদতেছে? হারেস ডাক দে বলে, বিবি রে, কুফাবাসীর সন্তানের কান্দা এমন মধুর কান্না হতে পারে না, তুই মিথ্যা কথা বলতেছিস, বল বল, এই সন্তানগুলো কোথাকার বল বল। এইবার বিবি ডাক দে বলে, স্বামী একটা বারের জন্য শুনে না, এইটা আপনাদের, এইটা মদিনার সন্তান না, এইটা কুফাবাসীর সন্তান। সুতরাং এইবার আরে যখন খাবারটা যখন দেওয়া হয়েছিল বাজান, এই খাবারটা একটা তালা দিয়ে আপনার ঠেলা দিয়ে সরিয়ে দিয়ে এমন তো অবস্থায় দেখা যায় বাবা, ওই ঘরের দিকে যখন পাটা বাড়িয়ে নিয়েছে, ও আমার উল্লাপাড়াবাসী না, ঘরের দিকে যখন পাটা যখন বাড়িয়ে দিয়েছে, এমন সময় বিবি দুইটা পা জড়িয়ে ধরে বলতেছে, স্বামী একটা বারের জন্য আর ওই ঘরের দিকে এগোবেন না, এই মদিনার আওলাদ মদিনার সন্তানদের গলায় কিন্তু আপনি ছুরি দিবেন না। স্বামী, আমি এই দুইটা সন্তানকে প্রতিশ্রুতি দিয়ে দিয়েছি, আমি যখন সন্ধ্যা হয়ে যাবে তাদেরকে মদিনার সন্তান আমি মদিনার মাঝে পৌঁছে দেব। স্বামী গো, যদি একটা বারের জন্য শুনে নেন, শুনে নেন, যদি মারতে হয় তাইলে আমার গলাটা পেতে দিলাম, আমার গন্দান থেকে আলাদা করে দেন কাল্লাটা। এইবার স্বামী ডাক দিয়ে বলতেছে, মানি না, মানবো না, আমি না জানি বাগিগুলো হয়ে যাব, পুরস্কারের ভাগে অন্যজন হয়ে যাবে। সুতরাং দেখা যাচ্ছে আরে সেইবার কি করলেন, বিবিকে ধাক্কা দিয়ে সরিয়ে ঘরের ভিতরে যাইয়া দেখে, ও বাজান, ফুটফুটে আমার দুইটা সন্তান এমন ভাবে রয়েছে বাজান, ফুটফুটে দুইটা সন্তান এমন ভাবে রয়েছে ঘরের ভিতরে। এমন সময় হারে যখন ফুসিতে দেখেছে, বড় ভাইটা যখন হারেসের চোখে যখন চোখটা পড়ে গেছে বাজান, এমন সময় দুইটা ভাই রে, বড় ভাইটা ছোট্ট ভাইয়ের মাথার উপর হাতটা দিয়ে বলতেছে, ভাই আর কাঁদিস না, কাঁদিস না রে, আর তুই কাঁদিস না, দেখ একটা বারের জন্য তাকিয়ে দেখ, আগা কুফা নগরীর মানুষ দেখ আমাদের খবরটা জেনে গিয়েছে, সুতরাং আমাদের বাবা যেই পথে গেছে রে রে, আমরাও ঠিক একই পথে রওনা হয়ে গেছি। বলি সুবহানাল্লাহ। এইবার দুইটা সন্তানকে থামা দিয়ে ধরে নিয়ে গো গো, এমন তো অবস্থায় সন্ধ্যাটা গড় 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 হয়ে আসতেছে বাজান না, এমন তো অবস্থায় পাহাড়ের চতুর্দিক দিয়ে যখন হারেস দুইটা সন্তানকে আগলে ধরে বাজান, কলারটা ধরে গো টানতে টানতে শেষরাইয়ে শেষরাইয়ে নিয়ে আসতেছে, তার মাথার ভিতরে একটা সিদ্ধান্ত, একটা টার্মিনাল গঠন করে ফেললো বাজান, যে এদেরকে যদি আমি জীবিত নিয়ে যাই, আমার চাইতে যদি কোনো শক্তিশালী এসে যদি এই দুইটা সন্তানকে ইব্রাহিম এবং মোহাম্মদকে যদি আমার হাত থেকে যদি ছাড়িয়ে নিয়ে যায়, তাইলে তো দেখা যায় আমার অবস্থাটা খারাপ হয়ে যাবে, সুতরাং আমি তো এই পুরস্কারের ভাগিটা পাবো না। এ মুসলমানের দলেরা দেখেন কোন পয়েন্টের উপর কথা বলতেছে বাজান। এমন সময় দেখা যায় রে, ওই দুইটা সন্তানকে হারেস কি করলেন, আপনার জমিনের মাঝে ফালাইয়া দিলেন। ফালানোর পর পাহাড়ের উপরে যখন ফালাইলেন, ছোট ভাইটার বুকের উপরে যখন পাড়া দিয়ে ধরছে গো বাবা, পাড়া দিয়ে ধরার পর সবাই ছোট ভাইটা লাফ দিয়ে উঠে গেছে, আমার বড় ভাইটাকে ধরে শোয়াইছে। এ মুসলমানেরা, আল্লাহর প্রেমে যারা জিহাদ করে, জিহাদি আন্দোলন যারা করে, খোদার কসম করে বলে দেখেন দেখেন এরা কখনো মরে না, মরে না। যার বাস্তব প্রমাণ এই ঘটনার ভিতরে দেখাবো। ও মুসলমান দলেরা, এইবার যখন সুন্দর করে রে ওই বুকের উপর পাড়া দিয়ে যখন বড় ভাইটার কাল্লাটা যখন বডি থেকে আলাদা করে দিয়েছে, আহারে কত বড় নিষ্ঠুর ছিল গো। এমন তো অবস্থায় দেখা যায়। এইবার যখন ছোট্ট ভাই ওই দৃশ্যটা যখন দেখতে পেরেছে, ছোট্ট ভাই দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। এমন তো অবস্থায় ছোট ভাইকে ফালাইয়া বডি থেকে কাল্লাটা যখন আলাদা করে দিয়েছে, এই মুসলমানেরা একটা বারের জন্য, একটা বারের জন্য চিন্তা করে দেখুন, এবং এই মাসে দুটি ইবাদত করবা না, এই দুটি ইবাদত বন্দিকে যদি করতে পারো ভাই, খোদার কসম করে বলি, শুরুতেই বলেছি হোসাইন হাসাইন এবং আমার রাসূলের সঙ্গী হয়ে একই জান্নাতের মাঝে অবস্থান করবো। বলি সুবহানাল্লাহ। একটুখানি দরুদ পড়ি। আল্লাহ দাতা রহম দাতা হে খোদা পরোয়ার দিগার। একটু মারহাবা বলেন ভাইরা, একটু জোরে বলেন মারহাবা। জীবন দাতা রহম দাতা হে খোদা পরোয়ার দিগার, দূর করে দাও গো প্রভু, দূর করে দাও গো প্রভু জীবনের সকল আদার। হে খোদা পরোয়ার দিগার, হে খোদা পরোয়ার দিগার, আমি পাপী বান্দা করছি গুনার পাহাড়। আমাদের গুনাহ নাই উল্লাপাড়াবাসীরা, এটা আওয়াজ করে বলেন তো, গুনাহ নাই? আমি পাপী বান্দা করছি গুনার পাহাড়, আমাকে ক্ষমা করো ও পরোয়ার দিগার, নাও গো কোলে তুলে আবার আবার। জীবন একদিন থাকবে না উল্লাপাড়াবাসীরা, জীবন একদিন থাকবে না, আসবে নেমে আধার, সবাই আমায় ভুলে যাবে, রাগবে কবর মাজার। একটু মারহাবা বলেন ভাইরা, একটু জোরে বলেন মারহাবা। ও জীবন একদিন থাকবে না, আসবে নেমে আধার, সবাই আমায় ভুলে যাবে, রাখবে কবর মাজার, নগো কোলে তুলে আবার আবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, মঞ্চের সন্তানকে গো পাহাড়ের চতুর্দেশে পড়ে যখন বুড়ি থেকে কান্নাটা যখন স্তব্ধ করে দিলেন, এ বাজান, আরে দুইটা মাথাটা ধরে নিয়ে গো যখন পাহাড়ের চতুর্দিক দিয়ে যখন হাঁটা শুরু করে দিল, এমন সময় রে এক ভাইকে ওই সাইডে ফলাইছে আর এক ভাইকে এই সাইডে ফলাইছে, দুইটা ভাই একত্রিত হয়ে গো এমন সময় দেখা যায় দুইটা ভাই আগলে ধরে বলে, ভাই রে চিন্তা করিস না, টেনশন করিস না, বাবা যেই পথে শাহাদাতের পেয়ালাটা পান করেছে ভাই, আমরা একইভাবে শাহাদাতের দাঁড়িয়েটা পান করে ফেললাম। বলি সুবহানাল্লাহ।